ও আমার হ্যালো সব গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তোমাদের মাঝে আবারও চলে এলাম লাইভ ভিডিও নিয়ে।
It's showtime!
তোমাদের সবাইকে স্বাগতম লাইভ ভিডিওতে। তো তো যারা যারা অডিয়েন্স দেখতেছো সবাই সাবস্ক্রাইবটা করে দিবেন ভাই। যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি ভাই, সাবস্ক্রাইবটা করে দাও রে ভাই।
First blood.
ভাই রে ভাই, এটা কোনো কথা রে ভাই। আরে ভাই, এই সামনে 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 সামনে, মারো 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 মারো। আরে ওকে ওকে।
Double kill.
তো আবারও চলবে গিভওয়ে, লাইভ গিভওয়ে চলবে, কাস্টম গিভওয়ে চলবে। তো ভাই আমি ম্যাচটা খেলে টিম কোড দেবো, সবাই টিম কোডে জয়েন হবা, জয়েন হবা, ঠিক আছে? সবাই টিম কোডে জয়েন হবা, টিম কোডে জয়েন হবা। আমি তোমাদের জন্য কাস্টম গিভওয়ে দেবো। সবাই টিম কোডে জয়েন হবা, সবাই টিম কোডে জয়েন হবা, custom giveaway one v one খেলবো আমার সাথে, জিততে পারলে উইথ লাইক, জিততে পারলেই উইথ লাইক, কাস্টমে জিততে পারলেই উইথ লাইক। চলো তোমাদের লগে একটা কাস্টম ফার্স্ট করা যাক, কাস্টমে জিততে পারলেই উইথ লাইক।
First blood.
ভাই রে ভাই, এটা কোনো কথা? তোমরা কি করতেছো রে ভাই? আমি ডাউন দেখি, তোমরা কখন না আসো না আসো। মারো রে ভাই, চল। এ রে ভাই, রাশ দাও, রাশ দাও, রাশ দাও, রিভাইভ দিতেছে। এ ভাই রিভাইভ দিতেছে, আরে বেটা রিভাইভ দিতেছে, তাড়াতাড়ি যা। আরে বেটা ডাউন আছে ওইখানে, রিভাইভ দিচ্ছে, তাড়াতাড়ি যা বেটা। কি রে ভাই, পাগল নাকি রে ভাই? ধর যারা যারা স্ট্রিমে like দাও এখনো লাইক করে দাও, যারা যারা স্ট্রিমে লাইক করে দাও লাইকটা করে দাও।
Double kill.
গাইস আমি টিম কোড দেবো, টিম কোডের মাধ্যমে তোমরা চলে আসবে কাস্টম গিভওয়ে। টিম কোডে তোমাদের টিম কোড দেবো, টিম কোডে চলে আসবে কাস্টম গিভওয়ে। ওকে, আমি টিম কোড দেবো, তোমার টিম কোডে জয়েন হবা, জয়েন হয়ে আমার সাথে কাস্টমে জিততে পারলে উইথ লাইক পেয়ে যাবে একটা।
Triple kill.
ওকে, আমি ম্যাচটা খেলে তোমাদেরকে দেবো। এখনও সাবস্ক্রাইব করে ভাই, সাবস্ক্রাইবটা করে দাও ভাই, সাবস্ক্রাইবটা করে দিয়ে বেল আইকনটা চাপিয়ে দাও, তাহলে কী হবে, আমি যখনই ভিডিও ছাড়বো সাথে সাথে তোমার কাছে চলে যাবে। তো সাবস্ক্রাইবটা করে দাও, সাবস্ক্রাইব এখনো যদি না করে থাকো তো সাবস্ক্রাইবটা করে দাও ভাই, সাবস্ক্রাইবটা করে দাও, সাবস্ক্রাইব করে দাও। তিনজন অডিয়েন্স দেখতেছে ভাই, সবাই লাইকটা করে দেন রে ভাই, সবাই লাইকটা করে দাও। আমি টিম কোড দেবো, টিম কোডের মাধ্যমে জয়েন হবা, টিম কোডের মাধ্যমে জয়েন হবা, আমি কাস্টম গিভওয়ে খেলবো, বুঝছো? টিম কোডের মাধ্যমে সবাই জয়েন হবা, আমি কাস্টম গিভওয়ে খেলবো। আমি এই ম্যাচটা খেলি, এই ম্যাচটা খেলে আমি তোমাদেরকে টিম কোড দেবো, বুঝছো? টিম কোডের ভেতরে তোমরা চলে আসবা, কাস্টম গিভওয়ে হবে, custom giveaway everyone, custom giveaway হবে এভরিওয়ান। তোমরা সবাই রেডি থাকিও, প্রস্তুত হয়ে থাকিও কাস্টম খেলার জন্য, বুঝছো এভরিওয়ান?
এনিমিটা গেল করে ভাই। আরে ভাই audio audience go let go bam. আরে ভাই সানি, আরে ভাই সানি না বাদ দাও।
First blood.
ওকে চলো আমি মেডিটা করে নিই। মারো মারো ফুল ড্যামেজ।
Double kill.
বাইরে ভাই এটা কি হইলো? আমি ফুল ড্যামেজ দিলাম, এটা কোনো কথা রে ভাই? আরে ভাই আচ্ছা প্যারা নিও না, আমি এই ম্যাচটা খেলে টিম করে দেবো, টিম কোডের মাধ্যমে তোমরা জয়েন হবা, জয়েন হওয়া কাস্টম গিভওয়ে খেলবো, কাস্টমে আসবা, তোমাদের সাথে কাস্টম খেলবো, জিততে পারলেই গিভওয়ে, জিততে পারলেই গিভওয়ে, কাস্টম জিততে পারলেই গিভওয়ে দেবো তোমাদেরকে।
I need equipment.
চলো সবাই সাবস্ক্রাইবটা করে দাও রে ভাই, যারা সাবস্ক্রাইবটা করোনি ভাই, নন সাবস্ক্রাইবার না সাবস্ক্রাইবটা করে দাও রে ভাই, নন সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করে দাও। এত কিপটামো করে করে ভাই, সাবস্ক্রাইবটা করে দাও, নন সাবস্ক্রাইবার হয়ে সাবস্ক্রাইবটা করে দাও রে ভাই, সাবস্ক্রাইবটা করে দাও।
First blood.
যারা নন সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবটা করে দাও রে ভাই, কখন আর রে ভাই ডাবল ঢুকতো না রে, বুঝতে পারছো কথা রে ভাই। যারা নন সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবটা করে দাও। আমি লাইভ বিশটা বাজে তোমাদের জন্য একটা কাস্টম গিভওয়ে খুলবো রে ভাই, কাস্টম গিভওয়ে খুলবো, খালি একটা না, আমি যতক্ষণ লাইভে আসছি ততক্ষণ কাস্টম গিভওয়ে হবে। আমি টিম কোড দেবো, টিম কোডের মাধ্যমে তোমরা জয়েন হবা, টিম কোডের মাধ্যমে Join হবা, আমি কাস্টম খেলবো, কাস্টমে জিততে পারলে উইথ লাইট, কাস্টমে জিততে পারলে উইথ লাইট একটা গিভওয়ে দেবো, কাস্টমে জিততে পারলে একটা উইথ লাইট Giveaway দেবো, বুঝছো কি বুঝতে পারছো?
Help me. Thanks.
উইথ লাইট পেয়ে যাবে ভাই, উইথ লাইট,
Double kill.
একদিন কোনো কথা না, Weekly light পেয়ে যাবা। আমি ম্যাচটা শেষ করি, ম্যাচটা শেষ করার পর তোমাদের সাথে কাস্টম খেলবো। চলো চলো সবাই সাবস্ক্রাইব করা করে দাও ভাই, সাবস্ক্রাইবটা করে দাও রে ভাই, একজনও এখন পর্যন্ত সাবস্ক্রাইবটা করেনি ভাই, সাবস্ক্রাইবটা করে দাও রে ভাই। তোমাদের একটা সাবস্ক্রাইব দেখে আমার মোটিভেশন বাড়ে, তোমাদের একটা Subscribe দিয়ে আমার মোটিভেশন বাড়ে, সাবস্ক্রাইবটা করে দাও, সাবস্ক্রাইব ভাই প্লিজ ভাই সাবস্ক্রাইব।
I need equipment.
সাবস্ক্রাইবটা করে দাও ভাই, সাবস্ক্রাইবটা করে দাও।
First blood. Enemy spotted. Double kill.
আরে এটা কোনো কথা রে ভাই। আচ্ছা হোক, ম্যাচটা নয় ঠকি ঠকে আমি তোমাদের জন্য কাস্টম গিভওয়ে খুলবো। টিম কোড দেবো, টিম কোডের মাধ্যমে জয়েন হবো, জয়েন হওয়ার কাস্টম নেবে। হ্যাঁ, গিভওয়ে পেতেও তোমাদেরকে সাবস্ক্রাইবটা করা লাগবে রে ভাই, সাবস্ক্রাইবটা করে দাও। সাবস্ক্রাইব না করলে ভাই গিভওয়ে কীভাবে পাবা তোমরা? সাবস্ক্রাইব না করলে গিভওয়েটা পাবা না, বুঝছো? সাবস্ক্রাইব করলে তোমরা যারা নন subscriber তারা পাঁচ মিনিট পাঁচ সেকেন্ড পর পর কথা শুনতে পারবে, আর যারা সাবস্ক্রাইবার তারা পাঁচ সেকেন্ড আগে আগে কথা শুনতে পারবে, বুঝছো?
I need equipment.
এই জন্য তোমরা টিম কোড টিম কোড পাতে পাঁচ সেকেন্ড দেরি করবা, বুঝছো? যারা সাবস্ক্রাইব করছো তারা সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইবটা করে দাও রে ভাই, সাবস্ক্রাইবটা করে দাও।
First blood.
Subscribe ভাই, সাবস্ক্রাইবটা করে দাও রে ভাই। কি ভাই তোমার অডিয়েন্স না কি আমার?
দশটা ভিউ আছে,
আরে ভাই সাবস্ক্রাইবটা করে দাও রে,
মোট ভিউ বারোটা।
সাবস্ক্রাইবটা করে দাও ভাই, সাবস্ক্রাইবটা করে দাও। আরে কি হলো ভাই, কোথা থেকে রে ভাই এনিমিগুলো মারে? আমি এখন পর্যন্ত টের পাইলাম না এনিমিদেরকে। আরে ভাই আমি টিম কোড দিতেছি, তোমার টিম কোডে জয়েন হবা, ঠিক আছে? আমি ম্যাচটা শেষ করি, ম্যাচটা শেষ করে আমি টিম কোড দিতেছি, তোমরা সবাই টিম কোডে জয়েন হবে।
Double kill. Help me. Ace!
তো চলো আমি টিম কোড দিতেছি, টিম কোডের মাধ্যমে তোমরা জয়েন হয়ে যাও।
ভিডিওটা মানে হবে হবে না,
সাবস্ক্রাইবটা করে দাও রে ভাই, সাবস্ক্রাইবটা করে দাও।
প্রথম প্রথম ভিডিও আস্তে আস্তে যখন বানাবো, যখন ভালো হবে না তখনই কোয়ালিটিও ভালো হবে, তখন মেলা আইডিয়া পাবো। আচ্ছা
চলো আমি টিম কোড দিতেছি, সবাই টিম কোডে জয়েন হয়ে যাও। আমি টিম কোড দিব, সবাই টিম কোডে জয়েন হয়ে যাও। চলো আমি টিম কোড দিতেছি, সবাই টিম কোডে জয়েন হয়ে যাও এভরিওয়ান। আর ভাই ছিলে তোমরা কি অডিয়েন্সগুলো বার হয়ে যাও কেন রে ভাই? লাইক দিয়ে বার হয়ে যাও, সাবস্ক্রাইব দিয়ে বার হয়ে যাও, সাবস্ক্রাইব না করে বার হয়ে যাও, এটা কোনো কথা ভাই? আমি এত কষ্ট করে ভিডিওগুলো বানাই শুধু তোমাদের জন্য, তোমাদেরকে বিনোদন দেওয়ার জন্য ভিডিওগুলো বানাই। তো টপিক হইতাছে, চলো আমি টিম কোড দিতেছি, তোমরা সবাই টিম কোডের মাধ্যমে জয়েন হয়ে যাও। টিম কোড হইতেছে two three seven nine one zero eight. নাও টিম কোড দিলাম, টিম কোডে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। টিম কোড দিয়েছি, টিম কোডে জয়েন হয়ে যাও। Two three two three seven nine one zero eight, two three seven nine one zero eight, two three seven nine one zero eight. তাড়াতাড়ি জয়েন হও, তাড়াতাড়ি দ্রুত জয়েন হও, আমি তোমাদের জন্য বসে আছি এভরিওয়ান, দ্রুত জয়েন হয়ে যাও। তার জন্য সাবস্ক্রাইবটা করে দাও রে ভাই, subscribe please everyone, subscribe subscribe everyone. চলো দ্রুত চলে আসো, দ্রুত চলে আসো, দ্রুত চলে আসো। আমি টিম কোড দিয়ে দিতেছি, টিম কোড দিয়ে দিয়েছি ভাই, দ্রুত চলে আসো। কাস্টম গিভওয়ে খুলবো, কাস্টমে জিততে পারলে উইথ the light, কাস্টমে জিততে পারলে উইথ the light, বুঝছো? আমি কাস্টম গিভওয়ে খুলবো, কাস্টমে জিততে পারলেই with the light. Team code আবার বলে দিতেছি, টিম কোড হচ্ছে two three seven nine one zero eight. সবাই দ্রুত জয়েন হয়ে যাও, সবাই লাইভ স্ট্রিমে দ্রুত জয়েন হয়ে যাও,
প্রান্ত ড্রাকুলার ভিডিও ক্লিপ পাঠাও।
নাহলে স্ক্যান করো, স্ক্যান করো, স্ক্যান করো, স্ক্যান করো, নাহলে বার হয়ে যাও। স্ক্যান করো রে ভাই, তোমাদেরকে কত সুযোগ দেবো আরো। স্ক্যান দরকার পড়লে স্ক্যান করো, দরকার পড়লে স্ক্যান করো, বুঝছো? তোমাদেরকে আর কত সুযোগ দেবো, দরকার পড়লে স্ক্যান করে বার হয়ে আসো, দরকার পড়লে স্ক্যান করে তোমরা গ্রুপে আসো। তোমাদের টিম কোড হচ্ছে two three nine sorry two three seven nine one zero eight, two three seven nine one zero eight.
না না লাগবে না, এটা আমি ইউটিউবেও upload করে দিয়েছি, তোমাকে আমি ইউটিউব চ্যানেল লিঙ্ক দিচ্ছি, তুমি যা দেখে আসো ভিডিওটা কি upload করা ঠিক হয়েছে নাকি।
না ভাই তাতে চলে আসো এভরিওয়ান, তাতে চলে আসো এবং সাবস্ক্রাইবটা করে দাও। সাবস্ক্রাইব ভাই, সাবস্ক্রাইব ভাই, প্লিজ ভাই সাবস্ক্রাইবটা করে দাও রে ভাই। অডিয়েন্সেরা তোমরা কি করতেছো ভাই, সাবস্ক্রাইব করে দাও।
কমেন্ট খুলে দিলাম, কমেন্ট বলো, কমেন্ট করে দাও। তোমাদেরকে আমি কমেন্ট খুলে দিচ্ছি, তোমরা কমেন্ট করো, ঠিক আছে? তোমাদেরকে আমি কমেন্ট খুলে দিলাম, কমেন্ট করো।
ঠিক আছে প্রাণ ভাই, তুমি ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দাও দাও আমি এখনই গিয়ে দেখে জানিয়ে দিই ভিডিওটা ঠিকভাবে আপলোড হয়েছে কিনা। সবকিছু ভিডিও কোয়ালিটি, থম্বনেইল, টাইটেল ইত্যাদি ভালো আছে কিনা দয়া করে নিচে তোমার ভিডিওর ইউটিউব লিঙ্ক শেয়ার করো।
তোমরা না এলে আমি নলক খেলবো, ঠিক আছে? তোমরা না এলে আমি নলক খেলবো, দেখো তোমরা না এলে অডিয়েন্স আমরা ললক খেলবো, তোমরা নলক খেলায় দেখো, ঠিক আছে?
আমি একদম প্রফেশনাল ভাবে দেখে রিপ্লাই দিই। ইউটিউব লিঙ্কটা দেখে দিয়ে ভিডিওটি আমার টাইমলাইনে তালিকা না নিচের বিষয়গুলো ভিডিও
আরে দ্রুত চলে আসো ভাই, দ্রুত চলে আসো।
দর্শকদের জন্য সুবিধা হচ্ছে কিনা, বাফারিং, কপিরাইট,
আরে ভাই চেষ্টা করে দাও ভাই।
এগুলো
মেজাজ দিচ্ছে।
সাইকেল।